বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আলভিরা নামটি নিয়ে। আলভিরা শব্দটি একটি আরবি শব্দ এবং আলভিরা নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন আলভিরা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আলভিরা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। আলভিরার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন আলভিরা রহমান, আলভিরা জাহান আলিফা, উম্মে আলভিরা, আলভিরা জাহান আভিকা ইত্যাদি। আলভিরা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ বহিরাগত বা বিদেশি। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।